নেমে পড়লো। খুব ভয় লাগে।
Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালবেলায় ছাদে গিয়ে তো ফ্রেশ মুডে রইলামই রইলাম, কেননা ফুল দেখলে সকলেরই ভালো লাগে। তো যাই হোক, ফুল দিয়েই দিনটা শুরু হলো। তো তারপরে কিছুক্ষণ পরে আমার ন ননদ এসছে আমার বাড়ি, সকালবেলা এসেছে। তো সকালবেলা সবাই দেখুন চায়ের আড্ডাও বসে গেছে। ভাইজি, ছোটদা মানে আমার ভাসুর এবং ননদ তিনজন মিলে বেশ জমিয়ে একটা গল্প করছে। একদিকে জেঠু, একদিকে পিসিমণিকে নিয়ে আমার মেয়ে মাঝখানে বসে তার একদম যত প্রাণের কথা মনের কথা আছে, তো সবারই কিন্তু মাসি পিসির সঙ্গে এগুলো শেয়ার করতে ভালোই লাগে। তো ও কিন্তু সেই ভূমিকাটা বেশ মন দিয়ে পালন করছে। তো এরমভাবেই সকালটা তো খুব মজা সে শুরু হলো। ননদ এসছে মানে একটা বেশ সারাদিনটা একটা বেশ অন্যরকম হইচই দিয়ে শুরু হলো, সে তো ঠিকই আছে। কিন্তু তারপর কি ঘটলো জানেন? তারপরে দেখুন একটা ভয়ঙ্কর বিপদের ঘটনা। কি ঘটনা? আমার কাজের মেয়ে এসছে কাজ করতে। হঠাৎ সে কাজ করতে করতে দেখে তার মাথার কাছে লেবু গাছটা নড়ছে। তো হঠাৎ করেই ওপর দিয়ে তাকায়, তাকিয়ে কি দেখলো, বিশাল একটা ডাঁড়া সাপ, মানে তার বোধহয় পাঁচ ফুট তার লম্বা, সেটা সেই সাপটা লেবু গাছের মধ্যে লম্বা হয়ে শুয়ে আছে। তো তাড়াতাড়ি আমাকে ডাকছে, বৌদি এসো, বৌদি এসো। আমি নিচে গিয়ে দেখছি, দেখেই তো প্রথম ভয় লেগে যাওয়ারই ব্যাপার। তো দেখুন কীরকম গোটা ডালটা জুড়ে শুয়ে আছে। আর আমার লেবু গাছটা অনেকটা বড়, অনেকটা ঝাঁকুমুকু গাছ, যদিও কিছুটা পোর্শন কেটে বাদ দিতে হয়েছে, তো বাকি যেটা আছে তার মধ্যেই এরকমভাবে শুয়ে আছে। এবার না পারছে ও কাজ করতে, না পারছি আমি কিছু করতে। তো আমি ওইটুকু যতটা দূর থেকে ক্যামেরাবন্দি করা যায় ততটা আমি করেছি।
ধ্যান না সাপ আর দেখো নিজের রাস্তা ধরে নিল। এই মেয়ে ছেলেকে দেখলে না তাড়াতাড়ি করে পালাবে। আর দেখো আমার আমার এই মাথাটা নেমে পড়লো। খুব ভয় লাগে।
ওই গাছটায় উঠছে, সজনে গাছটায়,
নেমে পড়লো, ও চলে গেছে, নিজের রাস্তা চলে গেল।
ওই নেমে চলে গেল।
হ্যাঁ।
দেখলেন তো কীরকম ভয়ঙ্কর ঘটনা। তো যাই হোক, সেটাকেও ঠান্ডা মাথায় মোটামুটি সামাল দিয়ে সারাদিন তো কেটে গেল হই হই করে। এরপর বিকালে গেলাম একটু বাজার। কেন গেলাম? সামনে জামাই ষষ্ঠী, তো কিছু তো কম বেশি শপিং করতেই হবে। তো মায়ের আর বড় মায়ের জন্য তো কাপড় কিনতেই হবে। আর আমি বরাবরই মা বড় মায়ের কাপড় সেম কাপড় কালার আলাদা কিনি। তো এই দুটো কাপড় কিনে নিয়ে এসেছি। আমি যেখান থেকে বাজার করি শুভতাঁত ঘর, তো সেখান থেকে দুটো সেম কাপড় মায়ের আর বড় মায়ের কিনে নিয়ে এলাম। কিনে নিয়ে এসে আরও একটা জায়গায় গেলাম, আপনাদেরকে আগের ব্লগে দেখিয়েছিলাম, আমি এবং আমার বান্ধবী একটা স্টুডিওতে গেছিলাম, কিছু ফটো ফটো করতে দিয়ে এসেছিলাম। তো সেটা সেখানে আমার আর আমার দাদার একটা ছবি বাঁধাতে দেওয়া ছিল, তো সেটাও সেখান থেকে কালেক্ট করলাম। করে আমরা দেখলাম অনেকটা টাইম আছে, বিকাল বিকালই ব্যাপারটা হয়ে গেল, তো চলো একটু ঠাকুরবাড়ি থেকে ঘুরে আসি। তো ফেরার পথে এখানে যে সাধক কমলাকান্তের কালীবাড়ি আছে, ওখানে গিয়ে একটু পুজো দেখলাম, সন্ধ্যা আরতি হলো একটু দেখলাম, একটু বসলাম, একটু মায়ের কাছে বসে বেশ ভালো লাগে, মন্দিরে বসতে কার না ভালো লাগে, শান্ত পরিবেশ, একটু বসে মনটাকে একটু ঠান্ডা করে। আর আবহাওয়াটা তো প্রচণ্ড গরম ছিল, কিন্তু তবুও বেশ ভালোই লাগছিল মন্দিরে বসে মাকে প্রণাম করে সেখান থেকে আমরা আবার কিছুক্ষণ টাইম কাটিয়ে বেরিয়ে পড়লাম। আর হ্যাঁ, বেরিয়ে একই কাজ যেটা আমরা করে থাকি, মা মেয়ে বেরোলেও করি, বান্ধবীরা বেরোলেও করি, সেটা হচ্ছে ফুচকা খাওয়া। ওটাকে তো মিস করলে চলবে না। তো সেই একটাই খাই আর দশটাই খাই। তো সাম ফুচকার দোকানের পাশ দিয়ে আসবো আর একটা দুটো ফুচকা খাবো না, তা কী করে হয়? তো চলো খেয়ে নাও। তো সেই একই রকমভাবে আবার একটু কম বেশি স্পেশাল ফুচকা, জল ফুচকা এসব খেয়ে আবার আমরা বাড়ি চলে এলাম। তো এরকমভাবেই শেষ করে দিলাম আজকের ছোট্ট একটা ভ্লগ। কেমন লাগলো জানাবেন, আশা করি ভালোই লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে মনে করে একটা লাইক দেবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে একই রকমভাবেই একটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময় মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। টাটা।